হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করছি। তো এটা খোলা আছে, বন্ধ করে দিই। এখন আমি ম্যাগি বানাচ্ছি, তো আমার হাজব্যান্ডকে দেবো। ও আজকে টিফিনে ম্যাগি খাবে বললো, তো ম্যাগি করে দিচ্ছি। আর এখানে রান্না হবে, রান্নার জন্য সব মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ভেটকি মাছ রান্না হবে, নুন হলুদ এরকমভাবে রেখে দিয়েছি। আর এই যে তেলটা, আর এখানে সব মা সবজি কেটে দিচ্ছে। এই যে মাছের ঝোলের সবজি পালং শাক দিয়ে হবে। আর এখানে মেথি শাক হবে, এই মেথি শাক বাছা হচ্ছে। তো আমি ম্যাগিটা বানিয়ে নিই। তো দেখো এখানে সব খাবার রেডি করে দিয়েছি, একটা ডিম সিদ্ধ আর ম্যাগিটা দিয়ে দিয়েছি। তো এখন আমি ওকে দিয়ে দেবো, তো দিয়ে আসি। তো দেখো এখানে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, আর সবজিগুলো এখনও ধোয়া হয়নি, সবজিগুলো ধুইব। মা লঙ্কাগুলো কেটে দিই একসাথে, কাটা হয়ে গেলে তারপরে সবজি ধুইব। আর এখানে হরিনাম শুনছে ফোনে বসে। কি দেবো বাটি? পেঁয়াজ দেবো না তো? তো মাছগুলো ভাজা হয়ে যাক। তো ফ্রেন্ড দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তরকারিটা এখন মা করছে। তো তেলের মধ্যে এই আলুগুলো, আলু দিয়ে টমেটো দিয়ে হবে, আর ধনেপাতা দিয়ে রান্নাটা করছে। তো আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন মা মশলাগুলো দিয়ে দেবে।
রাধে রাধে।
এটাই মশলা, চিকেন মশলা, সানরাইজ গরম মশলা। লঙ্কাগুলো দেবো?
এই টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে ঢাকা দেবে একটু। তো তরকারি যখন কষানো হোক, পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো প্রায় কষানো হয়ে গেছে, এখন আরেকটু কষে আমার জল ঢেলে দেবে। আর সেন্ট উঠছে তরকারিটা। মাছগুলো দিয়ে দিয়েছে, এখন ঢাকা দিয়ে দেবে। তো একদম পুরোপুরি হয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ওইদিকে মাছের ঝোলটা হচ্ছে, আর এখানে মাছের তেলটা মা বসিয়ে দিয়েছে এখন। তো তেলটা ভাজা হবে, তেলটা ভাজা হবে। আর ওই বেটে শাকটা ওই কি দিয়ে হবে যেন, বেগুন আর আলু দিয়ে বেটে শাকটা করলে হয়ে যাবে। মাছের তেলটা ভাজা হয়ে গেলে ওটা বসিয়ে দেবো। মাছের তেল কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে জানাবে। ভেটকি মাছের তেল। এরকম ভাজা হোক, পরে দেখাচ্ছি। ও তেলটা প্রায় হয়ে হয়ে গেছে, আর একটু বাকি আছে দেখো। আর মাছের ঝোলটা একবার দেখো, মাছের ঝোলটাও প্রায় হয়ে গেছে, মাছের ঝোলটা হয়ে গেছে। এই যে ধনে পাতা দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ভেটকি মাছের ঝোল, আর এখানে ভেটকি মাছের তেল ভাজা, আর ওখানে হবে শাক ভাজা, বেতে শাক ভাজা, বেগুন দিয়ে আলু দিয়ে।
তো এদিকে তেলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে। মাছের ঝোলটাও নামিয়ে নিয়েছি। আর এখন আমি এই শাকটা বসাবো বলে আমি বসিয়ে দিয়েছি। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, আর বেগুন আর আলুটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো তারপরে আমি শাকটা দেবো, ভাজা ভাজা হয়ে যাক, ঢাকা দেওয়া থাক। আর এই শাকটা দেবো। আর এই বাসনগুলো জমেছে, সব মাজতে হবে। তো ফ্রেন্ড দেখো এখানে সব রান্না হয়ে গেছে আমার। এই যে মাছের তেল ভাজা হয়ে গেছে, আবার এই যে শাকটা ভাজা করেছি মেথি শাক, আর এখানে মাছের ঝোলও হয়ে গেছে। তোমাদেরকে আবার রান্নাগুলো দেখিয়ে দিলাম। আর এই ভাতও হয়ে গেছে। আর এটার মধ্যে রয়েছে এক পিস মাছ ভাজা দুই বোনের জন্য, একটা ডিম সিদ্ধ রয়েছে, একটা ডিম সিদ্ধ সবাই খেয়েছে, আর ওটা মায়ের জন্য আছে। তো ফ্রেন্ড দেখো এখন ছাদের উপর চলে এসেছি জামা কাপড়গুলো তুলবো বলে। তো জামা কাপড়গুলো তুলে গিয়ে বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো, তারপর সবাই আসলে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো এখন জামা কাপড়গুলো তুলে নিই। আর এখানে বালতির উপর মধ্যে অনেক অনেক কিছু জামা কাপড় নিয়ে এসেছি, এগুলোও কাচতে হবে। দেখো বালতির মধ্যে অনেক জামা কাপড় রয়েছে, মেয়েরা স্নান টান করেছে সেই জামা প্যান্টগুলো রয়েছে। তো এগুলো একটু কেচে নিই, নিয়ে শুকা দিয়ে দেবো। যেগুলো শুকনো হয়ে গেছে তো এগুলো একটু করে তুলে নেবো। দেখো প্রচুর জামা কাপড়, সব দড়ি বন্ধ, প্রচুর জামা কাপড়। তো তুলে নিই জামা কাপড়গুলো। তো দেখো জামা কাপড়গুলো সব তোলা হয়ে গেছে, আর যেগুলো কেচেছি তো সেগুলো এই কেচে শুকাতে দিয়ে দিয়েছি। কাঁথা, এগুলো গামছা, মেয়েদের জামা কাপড়গুলো রয়েছে স্নান করার, আর যেগুলো ভিজেছিল সেগুলো এখানেও শুকাতে দিয়ে দিয়েছি। আর একটু শুকনো হলে হয়ে যাবে, আর একটু শুকনো হোক। তো জামা কাপড়গুলো নিয়ে নেবো। আর বাবা চলে এসছে অলরেডি, স্নান করতে ঢুকেছে। তো আগে মেয়েদেরকে খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। তো সেই দুপুরবেলা তোমাদের সাথে কথা হয়েছিল, তারপরে আর কথা হয়নি। আর সন্ধ্যেবেলা তো সবার চাটা খাওয়া হয়ে গেছে। এখন আমি রান্নার দিকে যাব, রাতে রান্না করব, বেশি কিছু করবো না, ডাল আলু সিদ্ধ দেবো, গরম গরম হয়ে যাবে খাওয়া দাওয়া। আর এখন ওর বাবা ফুচকা নিয়ে এসছে, আমার হাজব্যান্ড। তো মেয়েদেরকে একটু দিয়ে দিচ্ছি। আমার ছোটো মেয়ে আবার আলু দিয়ে খাবে না, শুধু ফুচকা টক জল দিয়ে খাবে। আর বড় মেয়েকে দিয়েছি। এখানে ভাতের হাঁড়ি বের করে রেখেছি, ভাত বসাবো। আর ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি।
মেয়েদেরকে দিয়ে দিই আগে। তো ফ্রেন্ড দেখো রান্না হয়ে গেছে, এখানে ডালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। আর এখানে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কাজ সারা হয়ে গেছে। এখানে ছোটো মেয়ে পড়ছে অনলাইনে, জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। এখানে বড় মেয়ে পড়ছে অনলাইনে, সব পরিষ্কার করে নিয়েছি। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি এখনও লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।